ইতিহাসের পাতায় এমন কিছু নাম লেখা থাকে যারা নিজেদের সাহস, যুদ্ধদক্ষতা আর আত্মত্যাগের মাধ্যমে যুগের পর যুগ মানুষের মনে বেঁচে থাকে। তেমনই একজন টিপু সুলতান, ভারতের টাইগার অফ মাইসোর, যিনি আজীবন লড়াই করেছিলেন ইংরেজদের বিরুদ্ধে ভারতের স্বাধীনতার এক আগমনী বার্তা নিয়ে। 1751 সালে জন্ম মাইসোরের শাসক হায়দার আলীর পুত্র হিসেবে। ছোটবেলা থেকেই টিপু ছিলেন সাহসী, মেধাবী এবং অসাধারণ যোদ্ধা। অস্ত্রবিদ্যা, ঘোড়সওয়ারি, যুদ্ধকৌশল সব ক্ষেত্রেই তিনি ছিলেন অনন্য। 18 শতকের শেষ ভাগে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি একে একে ভারতের বিভিন্ন অঞ্চল দখল করে নিচ্ছিল। কিন্তু টিপু সুলতান ছিলেন সেই বিরল শাসক যিনি ইংরেজদের বিরুদ্ধে একের পর এক যুদ্ধ ঘোষণা করেছিলেন। প্রথম অ্যাংলো-মাইসোর যুদ্ধ, দ্বিতীয় অ্যাংলো-মাইসোর যুদ্ধ, তৃতীয় অ্যাংলো-মাইসোর যুদ্ধ, প্রত্যেকবারই তিনি ব্রিটিশদের কাঁপিয়ে দিয়েছিলেন। টাইগার অফ মাইসোর নামের উৎপত্তি টিপু সুলতান নিজেকে হিন্দুস্তানের বাঘ বলে মনে করতেন। তাঁর রাজদরবারের প্রতীক ছিল বাঘ। তাঁর তরবারিতেও বাঘের ছবি ছিল, রাজসিংহাসনে ছিল বাঘের মূর্তি। তিনি বিশ্বাস করতেন একদিন বাঘের মতো বাঁচা শত বছর শেয়ালের মতো বেঁচে থাকার চেয়ে শ্রেয়। আধুনিক প্রযুক্তির ব্যবহার। টিপু সুলতান শুধু একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন এক আধুনিক চিন্তাধারার শাসক। প্রথম ভারতীয় শাসক যিনি রকেট প্রযুক্তি ব্যবহার করেন যুদ্ধক্ষেত্রে। আধুনিক কেল্লা ও প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলেন। ইউরোপের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেন ব্রিটিশদের বিরুদ্ধে জোট গঠনের জন্য। অর্থনীতি, কৃষি এবং শিল্পক্ষেত্রে উন্নতির জন্য নানা সংস্কার আনেন। 1799 সালে চতুর্থ অ্যাংলো-মাইসোর যুদ্ধ শুরু হয়। অত্যন্ত অসম যুদ্ধে কুখ্যাত বিশ্বাসঘাতকতার কারণে ব্রিটিশ সেনা সেরিংপট্টনম কেল্লা দখল করে। কিন্তু টিপু সুলতান মরণপণ লড়াই করেন। তিনি বলেন, আমি জীবিত অবস্থায় কখনও ব্রিটিশদের সামনে আত্মসমর্পণ করব না। সেই প্রতিজ্ঞার সত্যতা দিয়েই তিনি শহীদ হন, ভারতের ইতিহাসে এক বীরের নাম হয়ে। টিপু সুলতান আজও ভারতের স্বাধীনতার ইতিহাসে অন্যতম অনুপ্রেরণার নাম। তিনি প্রমাণ করে গিয়েছিলেন, স্বাধীনতার জন্য লড়াই শুধু উত্তর ভারতের নয়, দক্ষিণ ভারতেও সমানভাবে হয়েছিল। তাঁর জীবনকাহিনী বিপ্লবী চেতনার উৎস। তিনি ছিলেন সাহস, উন্নত চিন্তা এবং দেশপ্রেমের মূর্ত প্রতীক। বন্ধুরা, টিপু সুলতানের লড়াই শুধু অস্ত্রের ছিল না, ছিল স্বাধীনতার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার এক অনন্য প্রয়াস। যদি তাঁর এই বীরত্বগাথা আপনাদের গর্বিত করে, তাহলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাঘের মতো মৃত্যু ইতিহাসে অমর হয়ে থাকা এই টিপু সুলতানের নাম।